বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতীয় চাপ মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার সফল হয়েছে বললেন মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, গেল পাঁচ মাসে ভারত যে পরিমাণ চাপ সৃষ্টি করেছে তা মোকাবেলায় সফল হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা অন্য কোনো রাজনৈতিক সরকারের পক্ষে সম্ভব হতো না। এরপর জানাবো, ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া গণতান্ত্রিক করতে কাজ করছে সরকার বললেন নাহিদ ইসলাম। তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম মন্তব্য করে বলেছেন, বর্তমান সরকার এক অর্থে সাংবিধানিক সরকার নয়, আবার বিপ্লবী সরকারও নয়। তিনি বলেছেন, সরকারের জনপ্রিয়তা থাকলেও প্রশাসনিক অসহযোগিতা দেখা যাচ্ছে, যা সরকারের সীমাবদ্ধতা প্রকাশ করছে। শুক্রবার রাতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য সংস্কার এবং নির্বাচন শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেছেন। এদিকে সচিবালয়ে বেসরকারি পাস বাতিল, ঢুকতে পারবে না সাংবাদিকরাও। সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া সচিবালয়ে প্রবেশে বেসরকারি সব পাস বাতিল করা হয়েছে। অ্যাক্রেডিটেশন কার্ড দিয়ে আপাতত ঢুকতে পারবেন না সাংবাদিকরাও। সচিবালয়ের নিরাপত্তা বৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবারে জানাবো, অভিযোগের বিষয়ে এএফপি ও বিবিসিকে চ্যালেঞ্জ ছুড়েছেন হাসনাত আবদুল্লাহ। সময় টেলিভিশনের পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আনা অভিযোগটি অসত্য ও ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন তিনি। এদিকে শুল্ক ছাড়ের সুফল পাচ্ছেন না ক্রেতারা, বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার। আমার দেশের প্রতিবেদন। বিভিন্ন পণ্যের শুল্ক ছাড়ের পরও এই পণ্যগুলোর দাম কমছে না। এর মধ্যে অন্যতম রয়েছে ভোজ্য তেল সয়াবিন। সয়াবিনের শুল্ক ছাড় দিয়েছে সরকার, এরপরও সয়াবিনের দাম কেন কমছে না এ বিষয়ে এখনও স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সানা বিমানবন্দরের হামলার জবাবে এই হামলা করা হয়েছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইয়েমেনের সানা বিমানবন্দর এবং এর কাছাকাছি আল দাইলামি সামরিক ঘাঁটি এবং হোদেইদা বিদ্যুৎ কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারতীয় চাপ মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার সফল বলেন মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, গেল পাঁচ মাসে ভারত যে পরিমাণ চাপ সৃষ্টি করেছে তা মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার সফল। এটা অন্য কোনো রাজনৈতিক সরকারের পক্ষে সম্ভব হতো না। শুক্রবার সাতাশে ডিসেম্বর বিকেলে রাজধানীর এসইএল সেন্টারে আইপিএসডি ও ওয়াজদা আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। ভারতের সঙ্গে উইন উইন সম্পর্ক নিশ্চিত করতে হবে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেছেন, প্রায় দেড় যুগের শাসন আমলে স্বৈরাচার হাসিনা সরকার ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে, যে কারণে গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া এই ডিরেক্টরকে তারা আশ্রয় দিয়েছে। শুধু তাই নয়, নানাভাবে চাপ সৃষ্টি করেছে ভারত। এখানে স্পষ্টভাবে Bangladesh ভিকটিম হয়েছে, অতএব এ সম্পর্কে সংকট নিরসনে ভারতকেই এগিয়ে আসতে হবে। আমার দেশ পত্রিকার সম্পাদক আরও বলেছেন, দেশ বিদেশে গণমাধ্যমে ইসলাম বিরোধী আধিপত্য রয়েছে, যে কারণে শাপলা চত্বরে ঘটনা সহ বিগত দিনে আলেম ওলামাদের নির্যাতনের খবর প্রচারে গুরুত্ব দেওয়া হয়নি। মাহমুদুর রহমান আরও বলেছেন, সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, পরিবর্তিত এই সময়ে ইথিক্যাল বা নৈতিক সাংবাদিকতা নিশ্চিতে দরকার রাজনৈতিক পক্ষপাত এবং অর্থনৈতিক দায়মুক্তি। এক্ষেত্রে সর্বোচ্চ সোচ্চার হতে হবে মাঠের সাংবাদিকদের। কর্মশালায় অন্যান্য শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আব্দুল আওয়াল, অস্ট্রেলিয়ার প্রফেসর শাহজে মিয়া এবং life skill coach Ahmed Bari. Ethical journalism ইস্যুতে এই কর্মশালায় অংশ নেয় অর্ধশতাধিক গণমাধ্যম কর্মী। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া গণতান্ত্রিক করতে কাজ করছে সরকার বললেন নাহিদ। তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান সরকার এক অর্থে সাংবিধানিক সরকার নয়, আবার বিপ্লবী সরকারও নয়। তিনি বলেছেন, সরকার জনপ্রিয়তায় থাকলেও প্রশাসনিক অসহযোগিতা দেখা যাচ্ছে, যা সরকারের সীমাবদ্ধতা প্রকাশ করেছে। শুক্রবার সাতাশে ডিসেম্বর রাতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে এসব কথা বলেছেন তিনি। নাহিদ ইসলাম আরও বলেছেন, বিএনপি সহ বিরোধী দলগুলো দীর্ঘদিন ধরে সংস্কারের পক্ষে আন্দোলন চালিয়ে আসছিল, কিন্তু এই অভ্যুত্থান একটি ধারাবাহিক প্রক্রিয়ার অংশ হিসেবে এসেছে। যারা এই আন্দোলনে প্রমাণ প্রাণ দিয়েছে বা আহত হয়েছে তাদের ত্যাগ মূল্যায়িত হবে এবং তবে বর্তমান সরকারের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবতে হবে। এ সময় তিনি মন্তব্য করে বলেছেন, বিগত সরকারের আমলে গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের কোনো প্রক্রিয়া ছিল না, বরং নির্বাচনী ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ছিল না। বর্তমান সরকারের লক্ষ্য হল সামনে বাংলাদেশে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটি গণতান্ত্রিক পদ্ধতিতে সম্পন্ন করা। সংবিধান নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন, আমরা নতুন সংবিধান এবং সংবিধানের পুনর্লিখনের কথা বলছি, কারণ আমরা মনে করি মুজিববাদী বন্দোবস্তের মধ্য দিয়ে রচিত বর্তমান সংবিধানের মুক্তিযুদ্ধের প্রকৃত আকাঙ্ক্ষা প্রতিফলিত করেনি। তিনি আরও বলেছেন, প্রতিবেশী দেশে ইঞ্জিনিয়ারও বর্তমান সংবিধান প্রতিফলিত হয়েছে। বৈদেশিক নীতির বিষয়ে নাহিদ ইসলাম জানান, আমাদের ইতিহাসে বিভিন্ন দলের বৈদেশিক নীতি ছিল ভিন্ন ভিন্ন। এ সময় তিনি বলেন, আগামী বাংলাদেশে বৈদেশিক নীতি নতুনভাবে পরিকল্পিত হতে হবে এবং অর্থনীতি ও ব্যবসায় ঐক্যমত প্রতিষ্ঠা প্রয়োজন হবে। সচিবালয়ে বেসরকারি পাস বাতিল, ঢুকতে পারবেন না সাংবাদিকরাও। সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া সচিবালয়ে প্রবেশে বেসরকারি সব পাস বাতিল করা হয়েছে। অ্যাক্রেডিটেশন কার্ড দিয়ে আপাতত ঢুকতে পারবেন না সাংবাদিকরাও। শুক্রবার সাতাশে ডিসেম্বর রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নির্দেশনা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, bangladesh সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ব্যতীত সব ধরনের অস্থায়ী বেসরকারি ব্যক্তিবর্গের জন্য সচিবালয় প্রবেশ পাস বাতিল করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সাংবাদিকদের অনুকূলে ইস্যুকৃত অ্যাডি অ্যাক্রিডেশন কার্ড দ্বারা সচিবালয় প্রবেশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এত দ্বারা বাতিল করা হলো। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, বাতিলকৃত বিভিন্ন ক্যাটাগরি সচিবালয় প্রবেশ পাশধারীদের আগামী পনেরো দিনের মধ্যে Bangladesh police crime command and control centre D M P পনেরো আব্দুল গনি রোড, ঢাকায় স্থাপনকৃত বিশেষ সেলের মাধ্যমে নতুন করে অস্থায়ী প্রবেশ পাশের জন্য আবেদন করতে হবে। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে সচিবালয়ের নিরাপত্তা বিঘ্নিত হয় এই বিষয়ে এই নির্দেশনা জারি করা হয়েছে। অভিযোগের বিষয়ে এএফপি ও বিবিসিকে চ্যালেঞ্জ ছুড়লেন হাসনাত আবদুল্লাহ। সময় টেলিভিশনের পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আনা অভিযোগকে অসত্য ও ষড়যন্ত্রমূলক বলে দাবি করেছেন তিনি। শুক্রবার সাতাশে ডিসেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব তথ্য জানান হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, যে সব অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য এবং ষড়যন্ত্রমূলক। আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না। প্রতিবেদনে যেভাবে এসেছে, ছাব্বিশে ডিসেম্বর বিবিসির একটি প্রতিবেদনে ফরাসি বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে বলা হয়েছে, প্রায় পনেরো জনের একটি দল সহ হাসনাত আবদুল্লাহ সিসি সিটি গ্রুপের হেড অফিসে গিয়ে কয়েকজন ব্যক্তিকে চাকরি থেকে বাদ দেওয়ার জন্য চাপ দেওয়ার কথা বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসান। চাকরিচ্যুত পাঁচজন সাংবাদিকের অভিযোগ, গত আঠারোই ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজনকে নিয়ে সময় টিভির বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে দেখা করেন এবং টিভি স্টেশনে দশ জনের নামের একটি তালিকা দিয়ে তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন। বিবৃতিতে হাসনাত আবদুল্লাহ বলেন, পুরো দেশবাসী জানে ফ্যাসিবাদী হাসিনা নিকৃষ্ট মুখপাত্র বছরের পর বছর ধরে ফ্যাসিবাদের প্রোপাগান্ডা সেল হিসেবে কাজ করেছে বেসরকারি সময় টেলিভিশন। বিএনপি জামাত সহ বিরোধী দলের নেতাদের নিয়ে নিয়মিত ভুল ও কুরুচিপূর্ণ প্রতিবেদন করাই ছিল সময় টিভির কাজ। আওয়ামী লীগের প্রোপাগান্ডা সেল সিআরআই এর সমন্বয় করে জনবিরোধী আস্থাভাজন নিয়ে বছরের পর বছর ধরে অনৈতিক ও অসৎ সাংবাদিকতা করেছে। এটির জন্য সংশ্লিষ্টরা দায়ী। ফ্যাসিবাদ হাসিনার অন্যতম অনুচর কামরুল ইসলাম ছিল যার নেপথ্যের নেতৃত্বে।